অনেকে তোমরা আমাকে কমেন্ট করো যে কি বই পড়া যেতে পারে, তো আমি মনে মনে ভাবছিলাম আমি সব বইয়ের তো ওরকম দেওয়া যায় না, তো হাতের কাছে আজকে আমি একটু পড়ছিলাম, তাই ভাবলাম যে তোমাদেরকে বলি এই শ্রী অরবিন্দ ঘোষের এই সাবিত্রীটা একটু নাড়াচাড়া করতে পারো। ঠাকুর বললেন না যে নাড়াচাড়া করতে করতেও কিন্তু একটা অদ্ভুত সুগন্ধ বেরোয়, সবসময় যে আমরা বুঝতে পারি তা না। পড়ার অভ্যেসটা যদি আমরা করি না তাতেও কিন্তু মানে অনেকটা লাভ। একটা পড়ার অভ্যেস হয়তো বুঝতে পারবো না কিছু কিছু জায়গা, তখন আমার যদি ইন্টেনশন ওই রকম থাকে ঈশ্বর ঠিক কাউকে না কাউকে পাঠিয়ে দেন যে যাদের মাধ্যমে আমরা বুঝতে পারি। তো ভাবলাম তোমাদের এটা শেয়ার করি, পারলে পড়ো। কথামৃত তো রয়েইছে, প্লাস স্বামীজির প্রচুর বই রয়েছে, যে কোনো গ্রন্থাগারে বা যে কোনো লাইব্রেরিতে গেলে তোমরা পারো এরকম এই এই সমস্ত বই। আর কিছু বই আছে যেগুলো ওরকমভাবে বাইরে হয়তো পাওয়া যায় না, কিন্তু ওই ন্যাশনাল লাইব্রেরি বা কোনো পুরনো কোনো লাইব্রেরিতে গেলে কিন্তু পেতে পারো। আর আরেকটা কথা তোমাদের বলছি, সেটা হচ্ছে, দাঁড়াও ঘুরিয়ে নিই। তো বইয়ের কথা তোমরা অনেকে অনেক সময় জিজ্ঞাসা করো যে কি বই পড়ো দিদি, বা কি বই পড়লে ভালো হয়। তো সব সময় তো সব বইয়ের কথা ওরকম মনেও থাকে না, প্লাস বলাও যায় না সব কথা ওরকমভাবে। সব বই তো ওপেন ইয়েতে সব বই পাওয়াও যায় না, সব থেকে বড় কথা আমরা অনেক কষ্ট করে জোগাড় করি। তো এই বইগুলো পড়লে অন্তত বই মানে এইসব পড়ার বা কাকে কজে থাকা বলে সেগুলো একটু অভ্যেস হবে। তো একটা মাছি ঘুরছে, প্রচণ্ড বৃষ্টি বম্বেতে। তো যেটা বলছিলাম যে একটা কথা বলতে আসলে এলাম, সেটা হচ্ছে যে এই যে আমরা সবসময় বলি না অনেক কাজ করে ফেলেছি, অনেক কাজ করে ফেলেছি, খুব ব্যস্ত, এই ওটা তো করারই ছিল, এটা কেন আমরা বুঝি না? যেটুকু কাজ আমরা করছি সেটা কারুর জন্য করছি না, ওটা আমাদের করারই ছিল। সে আমি যেখানেই থাকি না কেন বা যে পরিবারেই জন্ম নিই না কেন, যেরকমই আমি যেরকমভাবেই আমি করি না কেন, করতে আমাকে হবেই, কেননা ওই কাজটা আমার করার ছিল। আমি সারাক্ষণ ব্যস্ত ব্যস্ত বলে করলেও করতে হবে, আর আমি যদি হাসি মুখে করি সুন্দর করে, যেটা আমার করতে অনেকে হয় না যে উরি বাবারে আর পারছি না রে, তোমরা দেখো আমি কত কাজ করি, ওরম নয়। মানে ধর্মা বলে না যে আমরা ভাবি ধর্ম মানে বোধহয় পুজো আচ্চা, কিন্তু মনুষ্য জীবনে কিছু ধর্ম থাকে, সেইগুলো হচ্ছে আমার মনে হয় প্রথম প্রায়োরিটি। যেরকম তার মধ্যে একটা আমরা আনন্দ পাই না জীবনে, আমাদের অতিরিক্ত ভার হয়ে যায় জীবনে, দিনের শেষে মনে হয় যেন কত কাজ করে ফেলেছি, ও তো এত কাজ করে না, আমি কেন করি। আসলে যার যেটা করার সবার একরকম নয়, কার এক একজন মানুষের এক এক রকম। তো সেটা যদি আমি ভার ভেবে করি একরকম, আর আমি যদি সেটাকে হাসি মুখে, যেটা আমার তো করারই ছিল, এটাই আমার, এটা আমার কর্তব্য এই, এই জীবনে, তো সেটা না আমার মনে হয় অনেকটা কর্ম, মানে সেই বলে না যে অল্টার করা, অনেকটা কর্ম কিন্তু আমরা যদি হাসি মুখে সেই কাজটা করি যে হ্যাঁ এটা আমার করারই ছিল, এটা আমাকে করতেই হবে, যত তাড়াতাড়ি আমি সুন্দর সুস্থভাবে ওই বার্ডেন ভেবে না করব, তত কিন্তু আমার সেটা একটা সুন্দর পথে এগোবে। তো।